আরে সাকিব ভাই, ইয়েলো ক্রিমিনালটা পরেন তো, আমরা একটা ভিডিও বানাবো।
ভাইয়া, আমার কাছে তো ইয়েলো ক্রিমিনাল নাই।
কিরে রাফি, তুই কোন শালা ফকিন্নির ইনভাইট দিছস? এর কাছে তো ক্রিমিনাল নাই।
আরে ব্যাটটা, এটার তো দুই লাখ সাবস্ক্রাইবার ইউটিউবে, বুঝছোস? আমি ভাবছিলাম এর কাছে ইয়েলো ক্রিমিনাল আছে, কিন্তু এই হালা তো ফকিননি।
আরে ভাই, কি ভাই, তোমরা আমারে ফকিন্নি বলতেছো কেন? আমি কি তোমাদের কিছু করছি?
লোল, ফকিন্নিরে ফকিন্নি বলবো না তো কি বলবো? তুই তো আসলে একটা ফকিন্নি শালা। এই যে দেখতেছিস আমার তিনজনের কাছে ইয়েলো ক্রিমিনাল আছে, আর তোর কাছে কি আছে? তুই ফকিন্নি না তো কি?
ও আচ্ছা, তাহলে এই জন্য আপনারা আমার সাথে ভাব নিতেছেন যে আমার কাছে ক্রিমিনাল নাই।
আর এই শালার ফুট শালা, তুই কি কস? আমরা বাপ দেখাই? আমরা বাপ দেখাবো না তো কি দেখাবো?
সরি ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। আপনাদের আছে, আপনারা তো দেখাবেন, তাই না? আর এত অ্যাটিটিউড দেখানো ভাই ভালো না, বুঝছো? একদিন তো এই গেমটাই থাকবে না।
শালার পো শালা, তুই আর একটা কথাও বলবি না, বেরো গ্রুপ থেকে।
এই বেটা, এই তোরা কার লগে কথা কস? ওকে আমাদের লেভেলে আছে? এই বটচোদারে কিক দে।